আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখেন আমি যে বসে আছি এইটার বিষয়ে কথা বলবো। এটা কিন্তু অরিজিনাল চায়না ফাইবারের দোলনা, বাবুই পাখির বাসা। এটা হচ্ছে আমাদের কাছে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে আপাতত তিনটা। একটা আছে চকলেট কালার, একটা আছে সাদা এবং একটা আছে হচ্ছে ব্ল্যাক কালার। সো এটা হচ্ছে কিন্তু একবারে ফুল, দেখেন এই যে ফাইবারগুলো আছে এগুলো কিন্তু একবারে অরিজিনাল চায়না ফাইবার। এগুলো প্রত্যেক ফাইবারের গ্যারান্টি ইনশাল্লাহ 20 বছরে পেয়ে যাবেন। আর এই দোলনাগুলোতে কিন্তু আপনার লোড নেবে 180 কেজি প্লাস। আপনার চাইলে আমাদের এখানে এসে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন। 180 কেজি প্লাস লোড দিয়ে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন।
এই যে আমাদের দোলনাগুলো দেখেন, নিচে যে বেসমেন্টটা আছে এখানে লেখা আছে do not remove this rubber. এটা কিন্তু ফ্লোরের সাথে আটকে রাখে। এবং স্ট্যান্ড গুলো দেখেন খুবই সুন্দর রাবার সিলিং করা। আর এই যে শিকল গুলো আছে দেখেন, এগুলো কিন্তু এসএস এর, এগুলো কিন্তু কোনো জং আসবে না। তো এগুলো চাইলে আপনি পরীক্ষা করে নিতে পারবেন। 180 কেজি ওয়েট নিতে পারবে। আপনি আমাদের শোরুমে এসে বসে পরীক্ষা করে 180 কেজি ওয়েট দিয়ে নিতে পারবেন। আর একটা আছে শামুক মডেল, এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ডার্ক চকলেট, কালো এবং সাদা। এবং ওই পাশে আছে হচ্ছে একটা কন্ট্রাস্ট কালার, হলুদ এবং কালো। এবং আমার এই পাশে আরো একটা আছে দেখেন, এটা পিঙ্ক কালারের দোলনা। অনেকে পিঙ্ক কালারের দোলনা খোঁজে, এটা পিঙ্ক এবং কালোর কম্বিনেশন। এবং যেটা বলছিলাম যে বাবুই পাখির বাসা, সেটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সাদা কালার, এটারও কিন্তু তিনটা কালার আছে বাবুই পাখির বাসা, সাদা, কালো এবং চকলেট কালার। আর এই পাশে আছে যে এটা কালো এবং সাদার কম্বিনেশনে, এটাও কিন্তু হচ্ছে খুবই মজবুত। আপনারা চাইলে আপনাদের প্রত্যেকটা দোলনা 180 কেজি পরীক্ষা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই দোলনা যেগুলো আছে এগুলো আমাদের কাছে এখন বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 19,800 টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। শুধুমাত্র 18,800 টাকা এই দোলনাগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দোলনাগুলো কিন্তু Bangladesh এর যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র এটার ডেলিভারি চার্জ শুধুমাত্র 790 টাকা। Bangladesh এর যে কোনো প্রান্তে হোম ডেলিভারি 790 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। তো আমাদের কাছে অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের কিন্তু আরও হিউজ পরিমাণ স্টক আছে এটা গোডাউনে। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এরপরে 180 কেজি পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন। আর সেটা যদি সম্ভব না হয় তাহলে হচ্ছে আপনার পরিচিত কেউ যদি থাকে ঢাকাতে, তাকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, সে এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবে। আর সেটাও যদি সম্ভব না হয় আমাদেরকে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে ডিরেক্ট ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। আর প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের মূল্য আপনারা দিয়ে দিতে পারবেন। সো বাদ বাকি বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, মেট্রো রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে HT furniture.